মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে।
আর আমরাও এসছি কিন্তু। বাবা, এ দেখছি আমার ভাইপোরা। হুম পিসিমণি বলো আগে তোমরা কেমন আছো? আমরা ভালো আছি, তোরা কেমন আছিস? আর ভেতরে আয়। আমরাও ভালো আছি। চলো এবার আলাপ হই জিনের ফ্যামিলির সাথে। জিনরা তিন ভাই বোন, জিন আর তার দুই ভাই, দাদা লি লি ডংকুক এবং ওয়াইফ মুনগাগিয়ন, এবং তাদের একমাত্র ছেলে ব্রাইট, যার বয়স এখন সাতাশ, আর সে জেহবের বয়সী। এরা থাকে আসানসোলে। আর ছোট ভাই নাম কিমবাম, যার ওয়াইফ কিমহারি। তাদের একমাত্র ছেলে লি জাংসক, বয়স জাংকুকের মতো, মানে তেইশ বছর। এরা থাকে বর্ধমানে। এরা বিয়েতে থাকতে পারেনি কারণ ব্রাইটের চাকরির পরীক্ষা চলছিল, আর লি জাংসুকের সবেমাত্র জাংকুক আর সুগার মতো লন্ডন থেকে পড়াশোনা করে এসছে। আর চিনের মা বাবা আসতে পারেনি, মানে তাদের বাড়ি তারা দার্জিলিংয়ে ছিল না। আজ সবাই এসছে। অন্যদিকে সবাই ঘরে ঢোকে। আরে জিমিন, কেমন আছিস? ভালো আছি, তুমি? আমি ভালো আছি। জিমিন, এটা কে ঠিক চিনলাম না। এ হলো আমার বাবার বেস্ট ফ্রেন্ডের মেয়ে, মানে আমারও best friend. Oh hi, I am Bright. Hi, I am Tae. Oh sorry, my name is Kim Taeyeon. তুই আমাকে ভুলে গেছিস শয়তান? আমি না, তুই বল তো, এখন আমাকে ফোন করিস না কেন? হ্যাঁ? আরে বাবা থাম তোরা, ওদেরকে ফ্রেশ হতে দে, তারপরে আবার ঝগড়া স্টার্ট করিস। তারপর সবাই ফ্রেশ হতে গেল। অন্যদিকে জিহাও ব্রাইটের দিকে হা করে তাকিয়েছিল, যা জিমিনার তে বেশ খেয়াল করে। তে, আমি যা দেখছি তুইও কি তাই দেখছিস? হুম, আমিও তোকে সেম কোশ্চেন করতাম। ছাড় ওসব কথা, আমার মনে হয় ব্রাইট দাদাকে জিহাও আস্তে আস্তে পছন্দ করা শুরু করেছে। হুম, তাহলে আর কি, এত হ্যান্ডসাম একটা ছেলের প্রেমে তো এমনিই পড়তে হয় বল। ও তাই? তখন তে আর জিমিন খেয়াল করে যে কেমন যেন জাংকুক আর তে ওদের দিকে তাকিয়ে আছে। কি বললে তুমি তে? আহারে ছাড় না, শুধু ভাব তুই, জিহাও যদি একবার ব্রাইট দাদাকে পছন্দ করা শুরু করে তাহলে তোর আর তের তো রাস্তা পুরো ফাঁকা। হুম, ব্রাইট দাকে নিয়ে এবার আমাদের মিশন। তা কি হবে মিশনে? বেশি কিছু না, শুধু ব্রাইট দাকে জিহাওয়ের সামনে বারবার নিয়ে যেতে হবে।
মানে ঠিক বুঝলাম না সুগাদা, ভালো করে বলো। মানে ধরে নাও ব্রাইটদার সামনে দিয়ে জিহাও যাচ্ছে, আর তখন এমন কিছু করতে হবে জিহাও পড়ে যাচ্ছে, তখন ব্রাইটদা জিহাওকে ধরবে আর আই কন্ট্যাক্ট হবে, যার ফলে আমাদের অর্ধেক কাজ ওখানেই হয়ে যাবে। ও বেবি, তোমার মাথায় যে এত বুদ্ধি আমি তো আগে জানতাম না। তোমার সুগা বেবি এমনিতেই বুদ্ধিমান। হ্যাঁ হয়েছে হয়েছে, থাম এবার, চল কাজটা শুরু করা যাক। হুম, ফার্স্ট কাজ ব্রাইট দাদাকে জিহাওয়ের পাশে বসানো। হুম হুম, তারপর? তারপর আবার কি, জিহাওয়ের হার্টবিট বেড়ে যাবে, যেমন আমার হয়েছিল। তে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মজা আর করছি না। আচ্ছা আজ এইটুকু করি, আর কাল দেখা যাবে। হুম। কিছুক্ষণ পর ব্রাইট সহ সবাই ওপর থেকে নিচে নামে আর সোফাতে বসে। ঠিক তখনই ব্রাইট দাদা, এখানে প্লিজ বসো না, তুমি তুমি ওই মেয়েটার পাশে বসো প্লিজ। আচ্ছা পাগলি, ঠিক আছে। তারপর ব্রাইট জিহাওয়ের পাশে বসে। আচ্ছা জিমিন, তুই তো আমাকে তের সাথে আলাপ পরিচয় করে দিলি, তাহলে এটা কে? আসলে ব্রাইটদা, এ হচ্ছে আর এম আঙ্কেলের বিজনেস পার্টনার পার্ক বুগামের একমাত্র মেয়ে পার্ক jihyo. O hi Jihao, hi, nice to meet you. Nice to meet you too. Jihao এসব কাণ্ড ওরা সবাই দেখে, সাথে জিনও ছিল, কারণ জিনকে তারা তাদের প্ল্যানটা বলে। এইভাবে কিছুক্ষণ হাসি ঠাট্টা করার পর জিন এবং আরএম এর ফ্যামিলিরাও চলে আসে। চলো আলাপ হই জিনের মা এবং বাবার সাথে। জিনের মা মানে কিম জিয়ন আর বাবা পার্ক সিওচন। এবার চলো আরএম এর ফ্যামিলির সাথে আলাপ হই। আরএমরা দুই ভাই বোন, বোন জুনজি হিয়ং, হাজবেন্ড লেমিনো আর একমাত্র ছেলে মিকি। লিমিনহোরা থাকে বসিরহাটে আর আরএম এর মা হলো সি এজি আর বাবা গঙ্গেও। এদের লাভ ম্যারেজ হয়েছে, মানে আমাদের আরএম জিন এর ফ্যামিলিতে সবাই লাভ ম্যারেজ। জিনের দাদা ভাইও লাভ ম্যারেজ করে, এবার জেহোপের সাথেও লাভ ম্যারেজ হচ্ছে। বৌমা কেমন আছো? ভালো মা, আপনারা কেমন? আমরাও ভালো। তা আমাদের বড় নাত বৌমা কোথায়? যিশু যাও প্রণাম করে আসো, ইনি হলেন তোমার ঠাম্মা এবং দাদু। যিশু গঙ্গে এবং এজিকে প্রণাম করলো। সুখী হও মা। মা বাবা চলো উপরে তোমাদের ঘর দেখিয়ে দিই। এই শোনো নাত বৌমা, এই নাও, এটা তোমার উপহার। এইসবের কি প্রয়োজন ছিল পিমনি, তোমাদের ভালোবাসাই তো যথেষ্ট। দেখো মেয়েটি কি বলে, আমরা ভালোবাসবো আর উপহারও দেব। এইভাবে কিছুক্ষণ কেটে যায়। এখন বাজে রাত দশটা। জিন সবাইকে ডাকে আর প্রথম ব্যাচে বসে জিমিন, তে মানে কুচু কাঁচা ছোটরা বসে এবং তখন সেই টেবিলে বারোটা চেয়ার ছিল, সেই হিসেবে বারো জন প্রথম ব্যাচে বসে। বাবা আপনি কটা রুটি খাবেন? আর সবাই বল কটা খাবি তোরা? বেশি না বৌমা, দুটো দাও, বয়স হয়েছে তো। আমি পাঁচটা খাবো।
জাংকুক এত খাস না, হজম হবে না কিন্তু তোর। আরে মাংস করেছে, ছাড়া যায় নাকি? সেটাই তো। ভালো মা, আমি তিনটে খাবো। জিমিন, তে, নিকি এরা বলে তিনটে, আয়ু বলে দুটো, জিহা বলে একটা। এ বাবা জিহাও, তুমি একটা খাবে কেন? আসলে আন্টি আমি না ডায়েটে আছি। আরে জিহাও কি বলছো? ব্রাইট দাদা কিছু তো বলো। হ্যাঁ তো জিহাও, এটা বিয়ে বাড়ি, সো তোমার ডায়েটিং বন্ধ, ভুলে যাও। শিবনি জিহাওকে দুটো খাবে, ওকে আর আমাকে চারটে দিও। আমি তো পাঁচটা খাবো, কারণ মাংস আছে। বল রে জাংকুক। হুম, পেটুক কোথাকার। তুই খাবি তো তুই খা, আমাকে চারটে দিও। আমি এখন ইয়ং, তাই আমি ছটা খাবো সব থেকে বেশি। এই দেখে শুনে খাও, দেখো আবার রাতে পটল তুলো না কিন্তু। মানে তোমরা ভাবতে পারছো জিনকে কেমন পরিমাণে রুটি করতে হবে? হাই ভগবান, আমার তো জিনের জন্য মায়া লাগছে। কিছু সময় পর ফার্স্ট ব্যাচ খাওয়া হয়ে গেছে, এবার বসে সেকেন্ড ব্যাচ। সবাই বসার পর তে, সুগা, ব্রাইট, জাংকুক মিলে রুটি বেলছে, আর নিকি, জেহব, জাংসুক রুটি ভাজছে, আর জিমিন হাতে নোটপ্যাড নিয়ে টেবিলে গেছে। ওকে ম্যাম অ্যান্ড স্যার, বলেন আপনারা কটা রুটি খাবেন? জিমিনের কথা শুনে সবাই হেসে দেয়। আমি দুটো। হ্যাঁ আমিও দুটো খাবো জিমিন, আমি এখনো ইয়ং, তোদের মতো বুড়ি হয়ে যাইনি, তাই আমি চারটে খাবো। আমুলো যা, আমি কি বুড়ি হয়েছি নাকি? নে আমিও চারটে খাবো। জিমিন মা, তোর ঠাম্মা আর দিদার মতন আমরা তো ইয়ং না, আমরা দুজনে দুটোই খাবো। আমি পাঁচটা। আরে আমি তিনটে, আমাকে আর আরএমকে তিনটে পিস। জিমিন দুটো খাবো, বেশি খেতে পারবো না। অর্ডার শুনে জিমিন রান্নাঘরে চলে যায়। ততক্ষণে পনেরোটা রুটি হয়ে গিয়েছে, যার জন্য জিমিন জিহাওকে ডাক দেয় যে তাকে হেল্প করার জন্য। তারপর জিহাও আর জিমিন মিলে রুটিগুলো দিতে থাকে। এভাবে দুবার ওরা রুটি দেয়। এবার রুটি দিলে সবার চাহিদা পূরণ হবে। শেষবার জিমিন নেয় তিনটে আর জিহাও নেয় পাঁচটা রুটি। রুটিগুলো গরম থাকার কারণে জিহাওয়ের প্লেটটা গরম হয়ে যায়, আর হাতে গরমের তাপ লাগার জন্যই প্লেটটা হাত থেকে পড়ে যাবে। ঠিক তখনই ব্রাইট প্লেটটা ধরে, আমাকে দাও, আমি এবার দিয়ে আসছি, তুমি বসো। ওকে জাংকুক রে, দেখলি তো? হুম, খুশিতে এখন আমার তোকে কিস করতে ইচ্ছে করছে। হাট জানোয়ার, যা তোর বউকে গিয়ে কর। ও ওই হলো, বউকেই করবো, রাত হোক তারপর। তারপর সবার খাওয়া শেষ হতেই বারোটা বেজে যায়। জেহব, নিকি, ব্রাইট, লিজাংসুক, সুগা, জাংকুক এরা আজকে জেহবের ঘরে শোবে। আর জিন, লিসা, জিসু, হারি, ইমজিকিয়ন, এরি, আর কত যারা আছে তারা এক রুমে। আর এম এবং কাই মানে যত ছেলেরা আছে এবং বয়স্ক দুইজন আছে তারা এক ঘরে, আর এদিকে তে, জিমিন আর জিহাও থাকবে এক ঘরে। কিন্তু এর মাঝে শুরু হলো কে কোথায় শোবে। আর আয়ুর বাড়ির পাশে ছিল বলে সে চলে যায়, কারণ সে কাল আসবে। চলো জিমিনের ঘরে যাওয়া যাক। দেখ, আমি কিন্তু আমার খাটে ছাড়া কোথাও শোবো না। আমিও খাটে ছাড়া শুতে পারি না। ঠিক আছে, তোরা তাহলে খাটে শো, আমি নিচে শুচ্ছি। এই তে, তুই কেন নিচে শোবি? না, তুই আমার পাশেই শোবি। jihyo, তুমি নিচে শো তাহলে সোফাতে। আর শোনো, আমি কোনো এক্সকিউজ শুনতে চাই না, কারণ আমি আমার বেস্ট ফ্রেন্ড তেকে ছাড়া এই খাটে আর শোবো না। jihyo বিরক্ত হয়ে সোফাতে শুয়ে পড়ে আর তে নিচে, জিমিন খাটে। এবং যাওয়া চলো যাওয়া যাক জেহোপের রুমে। দেখো, আমরা ছেলে মানুষ, আমাদের যেখানে সেখানে শুতে দিলে শুয়ে পড়বো একদম। তা কি করে হয়? তাহলে চল একটা কাজ করি, চিরকুট বানাই, যেখানে লেখা থাকবে কে কোথায় শোবে, মানে যে যেটা তুলবে তার সেখানে শুতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক বলেছো। ফার্স্ট চিরকুট, জেহোপের খাট, যাতে শোবে তিনজন। এই চিরকুট করা হলো, যা চালার হলো পাতলো সুগা, ব্রাইট আর জাংসো। এবার নিচে কারা শোবে? চালা হলো ডান দিকে শোবে জাংকুক আর বামে শোবে জেহোপ, আর নিকি শোবে সোফাতে। চলো এবার যাওয়া যাক আরেমদের রুমে। একটা কাজ করি, বাবাদের খাটে দিই আর আমরা সবাই নিচে শুয়ে পড়ি। হ্যাঁ, তাছাড়া বাবাদের বয়স হয়েছে আর আমাদের তো কোনো অসুবিধাই নেই নিচে শুতে। হুম, কিন্তু ভাবলাম একটু খাটে শোবো, তার হলো কোথায়? হুম, সব তো এই মহিলারাই দখল করে নিয়েছে। বাবারে, আসতে বল, না হলে এই রাতে কুরুক্ষেত্র বেঁধে যাবে। তারপর মিনহো সোফাতে চলে যায়, অন্য পাশে বাম আর ডংউক, আর এম আর কাই, আর এক পাশে হচ্ছে খাটে শয় গঙ্গেও এবং সিওচুন। চলো এবার জিনেদের রুমে যাই। চলো এবার যাওয়া যাক জিনেদের রুমে। কাউকে কষ্ট করে শুতে হবে না, রুম অনেক আছে। তাই বলছি বেডে দুজন শো আর সোফাতে একজন। তাই বলো কে কোথায় শোবে? আজ আমাদের বড় নাত বৌমা আমাদের সাথেই শোবে। আচ্ছা ঠিক আছে মা, তোমরা যিশুকে নিয়ে শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে তো, কাল আবার তাড়াতাড়ি উঠতে হবে। হুম, চলো শুয়ে পড়ি, গুড নাইট। তারপর আরেকটা রুমে। এবার বলো কে কোথায় শোবে? আমি এখানে শোবো। আর আমিও। আচ্ছা বৌদি, তুমি আর লিসা অন্য রুমে চলে যেতে পারো, ভালো করে ঘুম হবে। আচ্ছা গুড নাইট তাহলে। Good night. জিন আর লিসা আরেকটা রুমে আসার পর, জিন তুই কিন্তু দেখতে দেখতে শাশুড়ি হয়ে গেলি। হুম, দেখ দেখ আর কবে ঠাম্মা হয়ে যাস। <laughs> কি বলিস, হবো একবার। এইসব কথা বলতে বলতে সবাই ঘুমিয়ে যায়। অন্যদিকে জিমিনের রুমে জিমিন ওয়াশরুমে ওঠে, দেখে তে চোখ মুখ লাল হয়ে গেছে। তে, তে তোর কি হয়েছে?
আরে আমার ডাস্টে প্রচণ্ড অ্যালার্জি, আর মেঝেতে বিছানা করেছি যে ধুলো উঠছিল, সেটার জন্য এরকম অবস্থা। একটা কাজ কর, বাড়িতে অনেক রুম আছে, যে কোনো একটা রুমে চলে যা। আচ্ছা ঠিক আছে। তে অন্য রুমে চলে যাওয়ার সাথে সাথে জিমিন জাংকুককে কল করে। হ্যালো, ঘুমিয়ে পড়েছিস? না বল, এত রাতে কল করলি? আরে তোর ঘুম ভালো করার জন্য। মানে? তেকে আমি অন্য রুমে পাঠিয়ে দিয়েছি। কি? হুম, যা তোর কাছে। ও thank you সোনা বোন আমার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা এবার। জিমিনের ফোনটা কেটে দিয়ে তার বালিশ নিয়ে উঠে পড়লো। ঠিক তখনই, এই ছেলে কোথায় যাচ্ছিস এত রাতে? হবু বউয়ের সাথে শুতে। আরে জাংকুক বড় তো আছে, সামলে কথা বল। তারপর জাংকুক তে রুমে চলে যায়। আচ্ছা জাংকুক এটা কেন বললো? আরে বলছি শোনো তাহলে। সুগা তাদেরকে সব কথা বলে আর যা শুনে সবাই হাসতে থাকে। জাংকুক যখন তে রুমের দিকে যায় তখন জাংকুককে jihyo দেখে ফেলে। jihyo দেখে জাংকুক তে যেই রুমে আছে সেই রুমের দরজায় নক করছে। তখনই ব্রাইটও ওখানে আসে, এসে দেখে jihyo দাঁড়িয়ে আছে, জাংকুকের কাণ্ড কারখানা দেখছে। তখন জাংকুক হট করে তেকে কিস করে, মানে তে তখন দরজা খুলছিল, যা দেখে ওখানে থাকা jihyo শকড হয়ে যায় আর আস্তে আস্তে পিছাতে থাকে, যার ফলে সে পড়ে যাবে। ঠিক তখনই।